পৃথিবীর সর্বদক্ষিণের মহাদেশ অ্যান্টার্কটিকা। এই মহাদেশটি একমাত্র গোটা পৃথিবীতে যেখানে দেশগুলি একত্র হয়ে শান্তি এবং বিজ্ঞানের জন্য কাজ করতে রাজি হয়েছে। কিন্তু অ্যান্টার্কটিকায় বরফের নিচে থাকা জমি আর সম্পদ নিয়ে শুরু হয়েছে এক নীরব প্রতিযোগিতা। জলবায়ু পরিবর্তনের কারণে অ্যান্টার্কটিকায় শুধু বরফ গলাই নয়, বাড়ছে রাজনৈতিক স্বার্থের দ্বন্দ্ব। এই মহাদেশের ভবিষ্যৎ এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। পৃথিবীর সর্বশেষ অক্ষত মহাদেশটির পরিণতি আগামী দিনে কি হতে চলেছে?
পৃথিবীর সর্বোচ্চ শুষ্কতম, বরফ আচ্ছাদিত, শীতলতম ও সবচেয়ে বায়ুপ্রবণ স্থানে আপনাকে স্বাগত। হিমায়িত এই মরুভূমির আকার যুক্তরাষ্ট্রের চেয়ে দেড়গুণ বড়, যেখানে কখনো বৃষ্টি হয় না বললেই চলে। সেই সঙ্গে আমাদের প্রয়োজন এমন অনেক সম্পদও সেখানে লুকিয়ে আছে।
The largest resource now in the Antarctic, I would say, is its fresh water.
অ্যান্টার্কটিকায় এখন সবচেয়ে বড় সম্পদ হল সুপেয় জল।
ডেনিয়েলা লিগেট অ্যান্টার্কটিকার ভূ রাজনীতি বিষয়ক গবেষক এবং শিক্ষক।
আমি মনে করি বিশ্বের সুপেয় জলের পঁচাত্তর শতাংশই অ্যান্টার্কটিকার বরফের নিচে মজুত রয়েছে।
Around, I think, seventy-five percent of the world's fresh water is stored in the Antarctic ice sheets.
দীর্ঘকাল ধরে জল এখানে হিমায়িত অবস্থায় রয়েছে। বিজ্ঞানীরা এমনকি এক লক্ষ বছর আগেকার বরফখণ্ডেরও সন্ধান পেয়েছেন। সেই বরফের নিচে রীতিমতো এক মহাদেশ লুকিয়ে আছে। সেখানে পর্বত আছে, আছে বনের অবশিষ্টাংশ, শত শত হ্রদ, তামা, লোহা, ইউরেনিয়াম, সোনা, এমনকি রয়েছে হীরাও। অ্যান্টার্কটিকার চারপাশে বইছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সমুদ্র স্রোত। এই স্রোতের মাধ্যমে পৃথিবীর চারপাশে জল এবং পুষ্টি পদার্থ প্রবাহিত হয়। এই সমুদ্রে আছে প্রচুর পরিমাণে ক্রিল। ক্ষুদ্রাকৃতির এই চিংড়ি তিমির প্রধান খাদ্য। প্রতি বছর বায়ুমণ্ডল থেকে পঞ্চাশ লক্ষ গাড়ির সমপরিমাণ কার্বন ডাইঅক্সাইড দূর করে তারা। তাদের সঙ্গে সমুদ্রে সাঁতার কাটে মূল্যবান টুথফিশ, যা রেস্তোরাঁয় চিলিয়ান সি বাজ নামে পরিচিত। এছাড়া বরফের নিচে লুকিয়ে রয়েছে পঞ্চাশ হাজার কোটি ব্যারেল জ্বালানি তেল, মধ্যপ্রাচ্যের পর যা বিশ্বে দ্বিতীয় সর্বোচ্চ। সেই সঙ্গে ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোটি টন প্রাকৃতিক গ্যাসও মজুদ রয়েছে। তেল, গ্যাস, চিংড়ি, খনিজ আর সুপেয় জল সব মিলিয়ে কতটা শক্তিশালী অ্যান্টার্কটিকা তা অনুমান করাও কঠিন। কিন্তু এসব সম্পদে দেশগুলোর প্রবেশাধিকার কিছু ক্ষেত্রে নিষিদ্ধ, কিছু ক্ষেত্রে সীমাবদ্ধ। অ্যান্টার্কটিকা পৃথিবীর অল্প কয়েকটি স্থানের একটি যা কারো মালিকানাধীন নয়। পঞ্চাশটিরও বেশি দেশের একটি আন্তর্জাতিক চুক্তির অধীনে তা পরিচালিত হয়। কিন্তু ব্যাপারটি এত সরল নয়। প্রমাণ অনুযায়ী মাওরিরা সবার আগে অ্যান্টার্কটিকার দেখা পেয়েছিল। সতেরো শতকে জেমস কুক প্রথম ইউরোপীয় হিসেবে অ্যান্টার্কটিকা প্রদক্ষিণ করেন। উনিশশো সালের দিকে সাতটি দেশ এর অংশবিশেষ নিজেদের বলে দাবি করে। উনিশশো ছাপ্পান্ন সালে ভারত অ্যান্টার্কটিকার প্রশ্ন জাতিসংঘে অভিযোগ আকারে উত্থাপন করে।
The fear that Antarctica as a continent could be militarized, or, you know, the fact that nuclear weapons could be deployed or tested in the continent was something that India, uh, had apprehensions about.
মহাদেশ হিসেবে এখানে সামরিকীকরণ ঘটতে পারে অথবা পারমাণবিক অস্ত্র মোতায়েন বা পরীক্ষা করা হতে পারে, ভারতের এমন আশঙ্কা ছিল।
ধনশ্রী জয়ারাম একজন সিনিয়র সহকারী অধ্যাপক এবং বৈশ্বিক পরিবেশগত নীতি নিয়ে গবেষণা করেন।
So the, the approach generally adopted by India towards Antarctica is that of the common heritage of mankind, of humankind, as one would uh, say right now.
সুতরাং অ্যান্টার্কটিকার অধিকার সমগ্র মানব জাতির। Bharat এমন সাধারণ ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি পোষণ করে।
ভারতের অভিযোগের পর এক বছরের জন্য একটি আন্তর্জাতিক বৈজ্ঞানিক সহযোগিতা কার্যক্রমের সূচনা হয়। এর মাধ্যমে অ্যান্টার্কটিক চুক্তির পথ তৈরি হয়। চুক্তিতে মহাদেশটিকে শান্তি ও বিজ্ঞানের জন্য উৎসর্গ করা হয়। ভূমির মালিকানা এবং সামরিক কার্যকলাপ নিষিদ্ধ করা হয়। গবেষণা কার্যক্রমের বিনিময়কে বাধ্যতামূলক করা হয়। জাতিসংঘের যে কোনো সদস্য এই চুক্তিতে অংশ নিতে পারে। স্বাক্ষরকারী দেশগুলো বছরে একবার বৈঠক করে চুক্তি হালনাগাদ ও বৈজ্ঞানিক তথ্য বিনিময় করে। এই আলোচনায় ভোট দেওয়ার জন্য দেশগুলোকে অবশ্যই অ্যান্টার্কটিকায় গবেষণা কার্যক্রম রাখতে হয়। তার জন্য সেখানে অনেকগুলো স্টেশন নির্মাণ করতে হয়েছে। অতিরিক্ত মাছ ও তিমি ধরা নিয়ে আলোচনার প্রেক্ষিতে দক্ষিণ গোলার্ধের মহাসাগর রক্ষায় একটি কমিশন গঠন করা হয়। মাছ ধরার পরিমাণ বেঁধে দেওয়া হয় এবং সংরক্ষিত এলাকায় মাছ ধরা সীমিত বা পুরোপুরি নিষিদ্ধ করা হয়। পরবর্তী বছরগুলোর আলোচনার পথ ধরে ক্রমান্বয়ে খনন কাজ ও সম্পদ আহরণের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এখন পর্যন্ত আটান্নটি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। এর মধ্যে উনত্রিশটি বিশ্বের সর্বদক্ষিণের এই মহাসাগর নিয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশ নিতে পারে। এই চুক্তির সাফল্য অসামান্য। দেশগুলো তাদের ভূ রাজনীতিকে পাশে রেখে এখানে বিজ্ঞানের স্বার্থে একসঙ্গে কাজ করে, যে উদাহরণ বিশ্বে আর কোথাও নেই। কিন্তু সাম্প্রতিক সময় সহযোগিতামূলক এই সম্পর্কের টানাপোড়েন দেখা দিয়েছে। অ্যান্টার্কটিক চুক্তির কারণে পূর্বেকার দাবিগুলো বাতিল হলেও চিলি, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য দুই হাজার সালের দিকে জাতিসংঘের কাছে সেখানকার উপকূলীয় অংশের মালিকানা দাবি করেছে। নরওয়েজিয়ান টেরিটোরিয়াল ক্লেমের ভিত্তিতে তারা এই দাবিগুলো তোলে। বার্ষিক আলোচনাগুলোতেও ভূরাজনৈতিক উত্তেজনা ক্রমাগত বাড়ছে।
You've got greater bloc formation, especially now with the Russian invasion into Ukraine.
বিশেষ করে ইউক্রেনে রাশিয়ার হামলার পরে এমন ব্লক গঠন আরও জোরদার হয়েছে।
এর মধ্যেই দুই হাজার আটচল্লিশ সাল নিয়ে প্রচুর আলোচনা শুরু হয়েছে, কারণ এই বছরটিতে চুক্তিভুক্ত দেশগুলো পুনরালোচনার প্রস্তাব দিতে পারবে। আশঙ্কা করা হচ্ছে খনি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে এবং সম্পদ আহরণের জন্য অ্যান্টার্কটিকাকে উন্মুক্ত করে দেওয়া হতে পারে। কিন্তু যে কোনো মৌলিক পরিবর্তনের জন্য দেশগুলোর তিন চতুর্থাংশকে ঐকমত্যে পৌঁছাতে হবে। নতুন খনন আইন করতে হবে, যার সম্ভাবনা ক্ষীণ। তবে আশঙ্কার বিষয় হলো, এরই মধ্যে কিছু দেশ চুক্তির সীমাবদ্ধতা পরীক্ষা করে দেখছে। এর একটি হলো মাছ শিকার। আগামী কয়েক দশকের মধ্যে সংরক্ষিত এলাকায় মাছ ধরার নিষেধাজ্ঞাটি উঠে যাবে। নতুন ব্যবস্থা নিয়ে কয়েক বছর ধরেই আলোচনা চলছে।
We have seen there's been a lot of pushback by countries that are interested in the fisheries of the region, uh, and which has also affected like krill population.
এই অঞ্চলে মাছ ধরতে আগ্রহী দেশগুলোর সীমানা অতিক্রমের অনেক ঘটনা দেখছি। এর ফলে ক্রিলের সংখ্যার ওপর প্রভাব পড়তে শুরু করেছে।
নতুন করে নিষেধাজ্ঞার ব্যাপারে ভেটো দিয়েছে রাশিয়া ও চীন। এই বিষয়ে রাশিয়া ও চীনের অ্যান্টার্কটিকা বিষয়ক কর্তৃপক্ষ আমাদের সাক্ষাৎকারের আবেদনে সাড়া দেয়নি। গত দশ বছরে অ্যান্টার্কটিকায় অবৈধভাবে মাছ ধরার প্রবণতা ব্যাপকভাবে বেড়েছে।
অর্থাৎ নিষেধাজ্ঞা সত্ত্বেও প্রচুর ক্রিল আহরণ চলছে, সেই সঙ্গে অন্যান্য প্রজাতিও ধরা পড়ছে। এই অঞ্চলের জন্য ক্রিল ভীষণ গুরুত্বপূর্ণ, যার সংখ্যা কমলে অ্যান্টার্কটিকার গোটা বাস্তুতন্ত্র হুমকিতে পড়বে। ক্রিল প্রতি বছর কয়েক কোটি টন কার্বন দূর করতে ভূমিকা রাখে। মাছের খাবার হিসেবে বড় খামারগুলোতে ক্রিল ব্যবহার হয়। নরওয়েজিয়ান সংস্থা আকর বায়োমেরিন বেশিরভাগ মাছ আহরণ করছে। সমুদ্রের পরিবেশ রক্ষায় কাজ করা সংস্থা সি শেফার্ডের সদস্যরা বলছেন, ট্রলারগুলি সরাসরি তিমিদের খাবার সংগ্রহের পথ দিয়ে চলাফেরা করছে। সেই সঙ্গে মহাদেশটিতে চলমান কার্যক্রমও উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর্কটিক চুক্তিতে সামরিক কার্যকলাপের উপর নিষেধাজ্ঞা দেওয়া হলেও কিছু স্টেশনে এমন সব প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে যা সামরিকায়ন হিসেবে বিবেচিত হতে পারে।
There are monitoring stations, uh, which could be used for global, uh, activities around, you know, shipping.
এমন কিছু পর্যবেক্ষণ station আছে যেগুলো বিশ্বব্যাপী জাহাজ চলাচলের মতো কার্যকলাপ পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হতে পারে।
It could also help with military activities in other parts of the world.
চুক্তিতে নিষেধাজ্ঞা সত্ত্বেও তেল অনুসন্ধান নিয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। দুই হাজার বিশ সালে রাশিয়া অ্যান্টার্কটিক অঞ্চলে তেল গ্যাসের সম্ভাবনা মূল্যায়নের জন্য বিশেষ একটি জরিপ পরিচালনা করে। মস্কো স্টেট বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণাপত্রে তেল ধারণকারী শিলার অবস্থানের মানচিত্র তৈরি করা হয়েছে। অ্যান্টার্কটিকায় ক্রমবর্ধমান পর্যটন নিয়েও আলোচনা জরুরি। দুই হাজার তেইশ চব্বিশ সালে এক লক্ষ বিশ হাজার পর্যটক অ্যান্টার্কটিকায় ভ্রমণ করেছেন। নব্বইয়ের দশকের শুরুর দিকের তুলনায় এই সংখ্যা দশ গুণ বেশি। যত বেশি পর্যটক সেখানে যাচ্ছেন, তত তা সেখানকার প্রাণী ও বাস্তুসংস্থানের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। অ্যান্টার্কটিকায় বিজ্ঞান নিয়ে যে গবেষণা, তার প্রভাব রয়েছে সারা বিশ্বে। এখানেই বিজ্ঞানীরা প্রথমবারের মতো ওজোন স্তরের ছিদ্র পর্যবেক্ষণ করেছিলেন, যা বিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর একটি। এই তথ্য পৃথিবীর জন্য এতটাই হুমকি হিসেবে বিবেচিত হয় যে এরপর দেশগুলো তা বন্ধে একজোট হয়। অ্যান্টার্কটিকা নিয়ে গবেষণা এখন আগের চেয়েও জরুরি। পৃথিবীর বাকি অংশের তুলনায় অ্যান্টার্কটিকা দ্বিগুণ গতিতে উত্তপ্ত হচ্ছে। দুই হাজার সালের পর থেকে সেখানকার কয়েক ট্রিলিয়ন টন বরফ গলেছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে শিকাগোর আকৃতির হিমবাহ ভেঙে পড়ে। গোটা এই মহাদেশের বরফ গলে গেলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আটান্ন মিটার বাড়বে। মাত্র দশ মিটার বাড়লেই বিশ্বের অনেক উপকূলীয় এলাকা জলের নিচে তলিয়ে যাবে। অ্যান্টার্কটিকা নিয়ে গবেষণার কারণে সারা বিশ্বের পরিবর্তনের পূর্বাভাস পাওয়া সম্ভব হয়। এই পরিস্থিতি মোকাবিলায় এখনও পথ রয়েছে। ভোক্তারাই ক্রিলের পণ্য কেনা থেকে বিরত থেকে তা শুরু করতে পারেন।
The pharmaceutical industry makes a lot of money from pushing like your omega three acids from wild krill, and that's coming mostly from the Antarctic.
ঔষধ শিল্প ক্রিল থেকে ওমেগা থ্রির মতো উপাদান সংগ্রহের মাধ্যমে প্রচুর টাকা আয় করে, আর এর বড় অংশটাই আসে Antarctic থেকে।
সরকারি পর্যায়ে এই মহাদেশকে রক্ষায় এরই মধ্যে শক্তিশালী আইন ও নীতিমালা রয়েছে। দেশগুলোকে শুধু সেখানে আরও সম্পদ বিনিয়োগ করতে হবে। দেশগুলো তাদের সহযোগিতার সম্পর্ক বাড়ানোর মাধ্যমে মহাদেশটির গতি প্রকৃতি নিয়ে আরও আলোচনা ও পর্যবেক্ষণে নিজেদের নিবেদিত করতে পারে এবং অ্যান্টার্কটিকাকে সুরক্ষিত রাখতে পারে।